নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মান বাটা। অনেক কিছুই বাটা খেয়েছেন, তাই এরকম মান বাটা কারা কারা খেয়েছেন তারা কিন্তু ঝটপট কিন্তু কমেন্ট করবেন। দেখুন, এখানে আমি একটা মান নিয়ে নিয়েছি, আর মানটা খুবই ভালো আর মোলাম, পুরো নানটা দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর। মানটাকে ভালো করে আমি খোলাটা ছাড়িয়ে নিয়ে এরম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আপনারা যতটা পারবেন ছোট করবেন, কেননা এটা পেস্ট করা হবে। তো দেখুন, এবার একটা মিক্সার জার নিয়ে নিলাম। জারের মধ্যে আমি মানের টুকরোগুলো একে একে নিয়ে নেব। যতটা ছোট ছোট করবেন ততই কিন্তু পেস্টটা ভালো হবে। তা আমি এরম ছোটো ছোটো করে নিয়ে তাতেই কিন্তু সুন্দর পেস্টটা হয়ে গিয়েছিল। দেখুন, একে একে আমি পেস্ট দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে মানের টুকরোগুলো। আর এই মানের বাটাটা গরম ভাতে এই শীতে জাস্ট জমে যাবে। তাই দেখুন, এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো বাদাম। এখানে ভাজা খোলা ছাড়ানো বাদাম নিয়ে নিয়েছি। আমি প্রায় এক মুঠোই বাদাম ব্যবহার করেছি, আর স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দেবো হলুদ সর্ষে। হলুদ সর্ষে দিয়েছি এখানে হাফ চামচ মতো। দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। সুন্দর একটা মসৃণ পেস্ট এখানে তৈরি করতে হবে। তো দেখুন, আপনাদের সামনে পেস্ট করে আমি নিয়ে চলে এলাম। কত সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর দেখুন, সর্ষের কোনো দানাও নেই এর মধ্যে। এইভাবে আপনাদের পেস্টটা করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু জল কম দিয়ে আপনারা পেস্টটা করবেন, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি গ্যাসটা অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না ফেনাটা কমে যায়। সুন্দরভাবে আমি ভেজে নেব নাড়াচাড়া করে। আর কড়াইয়ের গায়ে এইভাবে তেলটাকে আমি মাখিয়ে নেব। কড়াই গায়ে এইভাবে তেলটা মাখিয়ে নিলে হবে কি, যে পেস্টটা আমি দেবো সেই পেস্টটা খুব সুন্দর কিন্তু নাড়া যায়। দেখুন, একে একে আমি পেস্টটা দিয়ে দিলাম মানের। আর ভালো করে তেলের সঙ্গে আমি নাড়াচাড়া করে মানটাকে বেশ কষিয়ে নেব। সুন্দরভাবে তেলের সঙ্গে বেশ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে, কেননা হাই ফ্লেমে দিলে এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর টেস্টটা কিন্তু সুন্দর আসবে না। এইভাবে দেখুন, সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দেবো এখানে কুড়ানো নারকেল। নারকেলটা এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে এই টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তা আমি এখানে ঘরে থাকায় যে নারকেল কুড়ো সেই কুড়া ব্যবহার করেছি। আপনাদের যদি কাছে পিঠে কিনতে থাকে ঘরে, তাহলে কেনাটা ব্যবহার করবেন, আর না দিলেও হবে। তো এখানে দেখুন, আমি দিয়ে দিলাম নারকেল কুচো এক মুঠো মতো। আবারও ভালো করে আমি এবার নাড়াচাড়া করব। আর গ্যাসটার ফ্লেমটা লো ফ্লেমে থাকবে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। এখানে দেখুন, সুন্দরভাবে আমি নাড়াচাড়া করার পর কিছুক্ষণ দেখুন তেলটা কত সুন্দর বেশ লেগে যাচ্ছে না আর কড়াইয়ের গায়ে মানে বেশ সুন্দরভাবে কষানো যাচ্ছে। আরও আমি এখানে 10 মিনিট মতো এইভাবে আমি নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। যত এই মানেরটা ভালো করে ভেজে নেবেন তত কিন্তু খেতে সুন্দর লাগবে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে জাস্ট এই শীতকালে জমে যায় আর অসাধারণ লাগে এই মানের রেসিপিটা। আপনাদের যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি আমার এখানে স্বাদ মতো লবণ ও ঝালটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ঝাল আর লবণটা ব্যবহার করবেন। আবারও ভালো করে আমি সব কিছু কষিয়ে নেব। আর বাদাম দেওয়ার ফলে কড়াইয়ের গায়ে এইভাবে লেগে যাচ্ছে। আপনারা যদি বাদাম না দেন তাহলে কিন্তু কড়াইয়ে এইভাবে লাগবে না। আর বাদাম দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটাও খুব সুন্দর আসে। এবার ভালো করে আমি একটু 5 মিনিট মতো কষিয়ে নিলাম আর সুন্দরভাবে আমার মান বাটার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নেব আর সুন্দরভাবে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। জাস্ট এই শীতের দুপুরে এরকম মানবাটা বা পাতে পড়লে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। তো আজকের এই মানবাটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।